ভাইয়া, আরো দুই বাটি হালিম দিয়ে।
বাবুল ভাই, 5 নম্বর টেবিল আর দুইটা হালিম।
কি রে, তোর জ্বর কমছে?
না রে।
আহা, ঠোঁটগুলা শুকায় গেছে, চোখগুলাও লাল। একটু শরবত খেলে ভালো লাগবো।
হ্যালো, রাস্তায় অনেক জ্যাম, আইতে দেরি হইব। ভাতে পানি ফেলাইয়া ইফতার করে নিও। কাল পরশু বাজার করুম নে।
মামা যাবেন ধানমন্ডি?
হ্যাঁ জামু।
জমিলা, বেগুনিগুলো নিয়ে এসো, ইফতারের সময় তো হয়ে গেল।
ইফতারটা করে নিন আঙ্কেল।
ও কোথায় গেল? ভাইয়া, ইফতারের জলের মধ্যে শরবতটা খান, ভালো লাগে।
মামা নেন, একসাথে ইফতার করি। নাইলে মজা আছে।
জমিলা আপু, তুমি ইফতার করবে না?
আমার না।